নমস্কার, কেমন আছেন সবাই? সৌতি শাসমল আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি এক নতুন স্বাদের ভিডিও নিয়ে। এই শীতের সকালে কোনোভাবেই যেন ঘুম ভাঙে না। ঘুম ভাঙলেও আবার লেপের তলা থেকে বেরোতে ইচ্ছেই করে না। আর লেপের তলা থেকে বেরিয়ে মনটা ভীষণ চা চা করে, ইচ্ছে করে সকালটা যেন চায়ে চুমুক দিয়ে শুরু হয়। সৌতির বাবার আবার আজ নতুন ধরনের বায়না। দিন একই রকম চা আর ভালো লাগছে না, একটু নতুন ধরনের যেন চা আজ বাড়িতে হয়। নতুন ধরনের চা আবার কিভাবে করি, তাই আজ ভাবলাম ভাজা চা বানাবো। ভাজা চা বানানোর জন্য প্রথমে কিছু মৌরি আর একটা এলাচ ফাটিয়ে নিয়েছি। তারপর সেটাকে শুকনো খোলায় একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন কড়াই কিছুটা জল গরম হতে দিয়েছি। জলটা হালকা গরম হয়ে গিয়েছে। এখন এটাকে একটা কাপে ঢেলে নিয়েছি। তারপর তাতে কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে দিয়েছি। জলটা হালকা গরম করতে হবে। জলটা যদি খুব বেশি গরম হয়ে যায়, গুঁড়োদের দুধটা দেওয়ার পরই দুধটি দলা পেকে যাবে। কিন্তু যদি জলটা হালকা গরম হয় তো খুব সহজেই জলে মিশে যাবে। আমি দেখুন জলটা হালকা গরম করে নিয়েছি। তারপর গুঁড়ো দুধটা দিচ্ছি। দুধটা কোনোভাবেই জমাট বেঁধে যাচ্ছে না, খুব সহজেই জলে মিশে গিয়েছে আর দুধ একদম তৈরি হয়ে গিয়েছে। এখন ওই শুকনো খোলায় যে মৌরি আর এলাচটা ভেজে নিয়েছিলাম সেগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি। এই ভাজা মশলাটি চায়ে ব্যবহার করলে চায়ের স্বাদ কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়, খুব সুন্দর একটা গন্ধ বের হবে। মশলাটা বেশ গুঁড়ো হয়ে গিয়েছে। এখন এটা তুলে নেব।
মশলাটির থেকে কিন্তু এখনই বেশ একটা গন্ধ বের হচ্ছে। এরপর কড়াই কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। কড়াইটি কিন্তু একদম শুকনো, শুকনো কড়াইয়ের ওপরই চিনি দিয়ে দিচ্ছি। এখানে কোনো রকম জল বা দুধ কোনো কিছুই ব্যবহার করছি না, শুধুমাত্র চিনি দিয়েছি। এখন চিনিটা কিছুক্ষণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটাকে কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। চিনিটা দেখুন গলতে শুরু করেছে। চিনিটাকে বেশ ভালোভাবে একটু গলিয়ে নিতে হবে। কিছুটা মধুর মতো রং আসবে, তবে খেয়াল রাখতে হবে চিনিটি যাতে পুড়ে না যায়। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আমি বেশ কিছুক্ষণ চিনিটিকে এইভাবে দেখুন নাড়াচাড়া করছি, আর চিনিটিও গলতে শুরু করেছে, সঙ্গে রঙটাও পাল্টাতে শুরু করেছে। রঙটা দেখুন কিছুটা লালচে হয়ে আসছে, আর চিনিটাও প্রায় গলে গিয়েছে। আর কিছুক্ষণ গলে গেলেই একদম চিনিটা গলে যাবে। আর এখন এতে দিয়ে দিতে হবে কিছুটা জল। এই দেখুন চিনিটা প্রায় গলে গিয়ে কেমন চিটচিটে ভাব এসেছে। এখন এতে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ জল। জলটা দিয়ে দিলেই রঙটা দেখবেন অনেকটাই পাল্টে গিয়েছে। এই দেখুন কতটা চিটচিটে ভাব এসেছে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখন ওই চিনিতে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠেছে, দেখুন জলটার রং কতটা পাল্টে গিয়েছে। এরপর এতে দিয়ে দেব কিছু পরিমাণ চা পাতা। আমি দেড় চামচ মতো চা পাতা ব্যবহার করছি। আপনারা যেমন চা বানাবেন সেই পরিমাণ চা পাতা ব্যবহার করবেন। চায়ের রং দেখুন বদলাতে শুরু করেছে। এখন এতে দিয়ে দিতে হবে কিছুটা আদা। আপনারা আদাটিকে কিছুটা থেতলেও নিতে পারেন, তবে আমি গ্রেডার দিয়ে একটু গ্রেড করে নিচ্ছি।
এর উপরেই গ্রেট করে নিচ্ছি। আর এই চাতে আদাটা পড়ার ফলে এত সুন্দর গন্ধ বের হচ্ছে, বাড়িতে একবার অন্তত এইভাবে ভাজা চা বানিয়ে দেখবেন, আর অন্য কোনো চা খেতে ইচ্ছেই করবে না। আদাটা দেওয়া হয়ে গিয়েছে। এখন এই চা পাতা কিছুক্ষণ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যে এলাচটি আমি ভেজে নিয়েছিলাম ফাটিয়ে, সেই এলাচের খোসাটি এখন এতে দিয়ে দিচ্ছি। আর যে মশলাগুলি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটিও দিয়ে দিচ্ছি। এরপর দেখুন চাটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এখন এতে দিয়ে দেব আগের থেকে গুলে রাখা দুধটি। দুধটি দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে অবশ্যই লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। আমি লিকুইড দুধ আর ব্যবহার করলাম না, আমি গুঁড়ো দুধ দিয়েই চাটা বানালাম আর সঙ্গে দিয়ে দিলাম কিছুটা জল। আপনারা চাইলে অবশ্যই চাটা খালি দুধ দিয়ে বানাতে পারেন। এখন চাটাকে কিছুক্ষণ ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চাটা বেশ ভালোভাবে দেখুন ফুটিয়ে নিচ্ছি, আর রঙটা দেখুন কতটা সুন্দর এসেছে। রঙটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন চাটা কতটা সুন্দর হয়েছে। চাটা ফুটে উঠেছে। এখন এটাকে আমি নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আর আমার এই চায়ের স্বাদ আপনারা একবার অন্তত বানিয়ে দেখবেন বাড়িতে, তাহলেই বুঝতে পারবেন চাটা কতটা সুস্বাদু। চাটা এখন একটা কাপে ছেঁকে নিচ্ছি আর আমার ভাজা চা একদমই রেডি। আজকের ভিডিও এটুকুই। Bye bye.